আর আমরা রোহিঙ্গা মুক্ত ভোটার তালিকার পক্ষে ন্যাশনাল ভাই ফ্ল্যাগ আর এই ছবি মমতা এদের পক্ষে রোহিঙ্গা দেরকে মমতা ব্যানার্জি আশ্রয় দিতে চান এক আধার কার্ড এক এপিক কার্ড বানিয়ে দিয়ে ছোট ভারত কে আমরা এখানে ইলেকশন কন্ট্রোল অফিসে বিজেপির পঞ্চাশ জন এমএলএ এসেছে আজকে ভোটার তালিকা থেকে সমস্ত রোহিঙ্গা রোহিঙ্গা মুসলমানদের নাম বাদ দিতে হবে বিহারের মতো এই দাবিতে আমরা এসেছি কবে করবে ইলেকশন কমিশন বিহারে যা করেছে এখানে করতে হবে করতে হবে বিহারে যদি তিরিশ লাখ বেরোয় এখানে নব্বই লক্ষ বেরোবে আমরা কোন ভারতীয়র বিরুদ্ধে নই হিন্দু মুসলিম শিখ খ্রিস্টান জৈন পার্সি বুদ্ধিস্ট কারোর বিরুদ্ধে নেই কিন্তু এই বাংলায় কোন রোহিঙ্গা মুসলমানকে আমরা ভোটার তালিকায় থাকতে দেব না আনসারুল বাংলার সাত শেখ তিনবার তৃণমূলকে ভোট দিয়েছে আনসারুল বাংলার সাত শেখ পাড়া মুর্শিদাবাদ একটাও রোহিঙ্গা মুসলমানের নাম ভোটার তালিকায় রাখা যাবে না যাবে না એનો ની જવો એક ની જવો

বাংলা যেতে দেওয়া হবে না সাত থেকে হাতে বাংলা যেতে দেওয়া হবে না খালা হাঁটছে রোহিঙ্গা মুসলমানদের বাঁচানোর জন্য আর আমরা এসেছি বিহারের মতো সমস্ত রোহিঙ্গাকে বাদ দিতে হবে কোন ভারতীয় মুসলিম হিন্দু শিখ খ্রিস্টান জৈন পার্সি বুদ্ধিস্টের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই ভারতীয়রা সবাই থাকবে সব ধর্মের লোক থাকবে কোন রোহিঙ্গা মুসলমানের নাম ভোটার তালিকায় থাকবে না থাকবে না থাকবে না আল্লাহ মমতা কান খুলে শুনে রাখ